ছাদ বাগানের টবের গাছে দ্বিগুণ বেগুন ফলাতে চাইলে আজকের ভিডিওটি একটু ফলো করতে হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বন্ধুরা, আমি আজকে শেয়ার করব বেগুন গাছের সম্পূর্ণ পরিচর্যা। বেগুন গাছ বসানোর পর থেকে কি কি পরিচর্যা নিলে একটি বেগুন গাছে থেকে তুমি দ্বিগুণ বেগুন ফলাতে পারবে, বা টবে 4 থেকে 5টি গাছ করে রাখলেই সারা বছর জুড়ে তুমি ছাদ বাগানের টবের গাছে থেকেই বেগুন পাবে। তো চলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
এই যে বেগুন গাছগুলো মাত্র 15 দিন আগে বসিয়েছিলাম, মাত্র 10 টাকা মূল্যে স্থানীয় বাজার থেকে কয়েকটি চারা এনেছিলাম। গাছগুলো খুব বেশি ভালো ছিল না। যাই হোক, প্রতিস্থাপন করার পরে মাত্র 20 দিনের আপডেট শেয়ার করছি। আজকে বেশ কিছুটা পরিমাণ গোবর সার আর মাটির মিশ্রণ আমি টবের মাটিতে দেব। আর বসানোর 10 দিন পর আমি প্রত্যেকটি গাছের ডোকগুলো কেটে দিয়েছিলাম। দেখো, যে কটি গাছ ভালো সেই কটি গাছ হেলদি হয়েছে, আর বাকি গাছগুলো কেমন রুগ্ন আর রোগগ্রস্ত হয়েছে। তার জন্য আমি বলবো, যখনই কোনো চারা বা বীজ নেবে একটু ভালো মানের নেবে, তাহলে দেখবে খুব ভালো হবে। যেহেতু আমরা টবে দু একটি গাছ করব। তো চলো বেশ কিছুদিন পরের আপডেট আমি শেয়ার করি। বন্ধুরা, এখানে ফিরে এসেছি পুরো পাক্কা 20 দিন পরে। আমি গোবর সার মাটি দেওয়ার পরে 20 দিন পরের অবস্থা দেখাচ্ছি। এই যে গাছগুলো দেখেছো কেমন অবস্থায় ছিল, বর্তমানে কেমন অবস্থায় এসছে। গাছের চেহারা কিন্তু অনেক হেলদি সুন্দর হয়েছে। শুরুতে দেখেছো গাছের চেহারা অনেক খারাপ ছিল। এবার বলবো গাছের জন্য আদর্শ খাবার আমাদের প্রতিনিয়ত টবের মাটিতে দিতে হবে। খাবার যদি সঠিক পরিমাণে দেওয়া যায় গাছ তাহলে সহজেই হেলদি হবে। এখানে যে খাবারটি দেখতে পাচ্ছ এটি হলো 1 কেজি গোবর আর প্রায় 200 মতো সরিষার খোল ভিজিয়ে রেখেছিলাম, আর সেটি আমি প্রয়োগ করছি 5 দিন পরে। এই খাবারটি আমি কন্টিনিউ দিতেই আছি। যাই হোক, তোমাদের বলবো গোবর সার, সরিষার খোল এগুলো তোমরা দিতেই থাকবে গাছ বসানোর পরে। শুরুতে একটু হালকা পাতলা দেবে যেহেতু চারা গাছ, তারপরে একটু ঘন বা একটু ভারী টাইপের খাবার দিতে থাকবে। তো চলো বেশ কিছুদিন পরের আপডেট আমি শেয়ার করছি। দেখো আজ আবারও একটু গোবর সার দিয়েছি এবং দেওয়ার পরে টবের মাটি হালকা করে খুশে দিচ্ছি। টবের মাটি যত বেশি হালকা হালকাভাবে খুশে দেবে 10 দিন 15 দিন অন্তর গাছ তত হেলদি হবে। তোমরা ভালো করে লক্ষ্য করো, সেই রোগগ্রস্ত এবং রুগ্ন গাছগুলো বেশ সুন্দর হেলদি হয়েছে। এ থেকে প্রমাণ পাওয়া যায় যে সঠিক মাটি আর সঠিক খাবার যদি গাছে দেয়া যায় তাহলে যে কোনো গাছ সহজেই হেলদি হবে। দেখো আমি কিন্তু প্রতিনিয়ত এইভাবে ওই 10 দিন 12 দিন অন্তর হালকা করে মাটিটাকে খুশে দিই। এমনভাবে খুশবে যাতে গাছের গোড়ার শিকড়ের যেন কোনো রকম এফেক্ট না পড়ে। আর এইভাবে মাটি খুললে কিন্তু অক্সিজেনের চলাচল খুব ভালো হয়, গাছ দ্রুত হেলদি হয়। বেগুন গাছের আরও একটি বড় সমস্যা হয়, ফাঙ্গাস লেগে যায়, হঠাৎ করে গাছ শুকনো হয়ে যায়। তার জন্য আমাদের ফাঙ্গিসাইড মাঝে মধ্যেই দিতে হবে গাছের গোড়াতে এবং গাছের পাতাতে। এর জন্য দেখো আমি প্রায় 250 থেকে 300 মতো জল নিয়েছি, তার মধ্যে 1 চামচ ফাঙ্গিসাইড দিয়েছি, দিয়ে টবের মাটিতে দিচ্ছি। এবার অনেকের প্রশ্ন থাকবে কতদিন অন্তর দেব? ওই 20 থেকে 25 দিন অন্তর এইভাবে ফাঙ্গিসাইড হালকা পাতলা দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। গাছ বসানোর 1 মাস পরে একবার দেবে, আর গাছে ফুল আসার আগে একবার দেবে, এরকম হালকা পাতলা। আমি মাত্র দুবার করে দিই বেগুন গাছে। দেখো আমি এভাবেই দিয়ে দিলাম, কোনো স্প্রে মেশিনও ব্যবহার করিনি, জাস্ট এইভাবে দিয়ে দিলাম। এই গাছগুলো দেখেছিও প্রথমে কেমন অবস্থায় ছিল, বর্তমানে কিন্তু অনেকটাই হেলদি হতে শুরু করেছে। আমি পুরো আপডেট তোমাদের কাছে এভাবেই দিতে থাকবো। আর তোমরা যারা বেগুন গাছ করতে চাইছো অবশ্যই বলবো ছাদ বাগানে বেগুন গাছ করো, ভীষণ ভালো বেগুন ফলানো সম্ভব ছাদ বাগানে। আর সারা বছর বিশেষ করে বেগুন আর লঙ্কা গাছ সারা বছর তুমি করতে পারবে। প্রত্যেক সিজনে তুমি বেগুন লঙ্কা ছাদ বাগান থেকেই হারভেস্ট করতে পারবে। আমার পিছনের অনেক ভিডিও আছে, তাতেও আমি অনেকবার বেগুন হারভেস্ট করেছি, তোমরা যদি ফলো করো তাহলে দেখতে পাবে। বন্ধুরা ফিরে এলাম পাক্কা 2 মাস পরে। 2 মাস পরে তোমরা লক্ষ্য করো গাছগুলোর চেহারা কিন্তু অনেক সুন্দর হয়েছে, গাছগুলো অনেক হেলদি হয়েছে। আরেকটি কাজ তোমাদেরকে সবসময় করতে হবে, টবের মাটিতে কোনো রকম আগাছা জন্মাতে দেবে না, গাছের গোড়া যেন সবসময় পরিষ্কার থাকে। আর কোনো আগাছা জন্মালে কিন্তু গাছ খুব বেশি হেলদি হবে না। আরেকটি মজার বিষয় তোমাদের কাছে শেয়ার করি, এই যে কচু গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো লতি কচু। বাজার থেকে লতি আনার পরে আমি বেশ কিছু মানে এই লতি আমি বসিয়ে দিয়েছিলাম এই বেগুন গাছের ক্যারেটের মধ্যে বা টবের মধ্যে। এখন দেখছি খুব সুন্দর গাছ হয়েছে। তো এ থেকে প্রমাণ পাওয়া যায় বাজার থেকে যেসব লতি আমরা খাওয়ার জন্য আনি সেগুলো থেকেই আমরা এভাবে চারা গাছ করে নিতে পারি। পরবর্তী সময়ে আমরা এই গাছে থেকেই লতি পাবো। আমি এর আপডেট আমি অন্য একটি ভিডিওতে শেয়ার করব, আর কিভাবে চারা করেছি লতি থেকে সেটি আমি পরবর্তী একটি ভিডিওতে শেয়ার করব। তো বেগুন গাছের টবে হয়েছিল যেহেতু, সেহেতু আমি তুলে অন্য একটি পাত্রে বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা শুরুতে দেখেছো আমি কি কি পরিচর্যা নিয়েছি। এবারে যখনই গাছে এরকম ফুল চলে আসবে, দেখো কতটা পরিমাণে ফুল এসছে একটি একটি গাছে, এই দেখো প্রচুর পরিমাণে ফুল এসছে, এই দেখো। এই সময়ে আমাদের বেগুনগুলোকে মানে সঠিকভাবে গড়ে তুলতে কি খাবার প্রয়োগ করতে হবে চলো আমি সেটি শেয়ার করব। এবং তোমরা যখনই ফুল আসবে অবশ্যই এটি করলে দ্বিগুণ বেগুন কিন্তু ফলবে।
বেগুন গাছে প্রচুর ফুল আনতে এবং বেগুন ফলাতে আমি কি খাবার প্রয়োগ করছি সেটি লক্ষ্য করো।
তো চলো
এই যে ড্রামের মধ্যে আমি 500 গোবর সার নিয়েছি আর 100 সরিষার খোল, দুটো তিনটে পেঁয়াজ নিয়েছি, কুচে কুচে দিচ্ছি কারণ আমার পেঁয়াজের খোসা একটু কম পড়েছে। তো তোমরা পেঁয়াজের খোসার বদলে পেঁয়াজও দিতে পারো।
খোসাও বেশ কিছুটা দিয়েছি, আর দিয়েছি কলার খোসা। দিয়ে এটি আমি 3 থেকে 4 দিন এভাবে রেখে প্রয়োগ করেছি। করার পরেই আমার গাছে ফুল চলে এসছে। আবারও আমি সেই একই রকমভাবে তৈরি করছি, করে আবারও গাছে প্রয়োগ করব। তো চলো আরও একটি উপকরণ তোমাদের কাছে দেখাই। গাছে যেহেতু ফুল দেখেছো কতটা পরিমাণে এসছে, তার জন্য আমি এখানে ব্যবহার করছি বুস্টার 2। বুস্টার 2 এখানে 500 জলের মধ্যে আমি 1 ফোঁটা দিয়েছি। আর তোমরা যদি বুস্টার 2 না থাকে তাহলে মিরাকুলানো এইভাবে স্প্রে করবে। যে ফুলগুলো থাকবে একটিও ফুল মিস যাবে না, প্রত্যেকটি ফুল বেগুনে পরিণত হবে। তো অবশ্যই তোমরা এই কাজটি করবে ফুল আসার পরে। বুস্টার 2 হলো একটি হরমোন, এটি দিলে সহজেই গাছের ফুলটাকে ফলে পরিণত করে। মাত্র 40 টাকা খরচে একটি কিনে রাখলে তুমি ফল ফুল সমস্ত গাছই প্রয়োগ করতে পারবে। আমি ফুল আসার পরেই এইভাবে প্রয়োগ করি। তারপরে যে উপকরণটি দেখাবো সেটি হলো এপসম সল্ট। এপসম সল্ট গাছের গঠনগত দিক ঠিক করে, এর পাশাপাশি গাছের পাতা সবুজ রাখে, গাছের বিভিন্ন রোগ পোকার উপদ্রব থেকেও গাছকে অনেকটাই সুগঠিত করে এই এপসম সল্ট। এপসম সল্ট তোমরা যে কোনো ফল ফুল সবজি গাছে ব্যবহার করতে পারো। এবার দেখো এপসম সল্টটাকে এইভাবে নিয়ে আমি ওই একই রকম পদ্ধতিতে ব্যবহার করছি। এবার অনেকের প্রশ্ন থাকবে এগুলো কি একই দিনে ব্যবহার করব? একদমই না, 10 দিন অন্তর অন্তর এই উপকরণ বা এই সারগুলো আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে তুমিই দেখবে যে গাছ কত সুন্দর হয়। শুরুতে দেখেছো গাছগুলোর চেহারা কেমন ছিল আর বর্তমানে গাছগুলোর চেহারা কেমন হয়েছে। এবার চলো যে লিকুইড সারটি তৈরি করেছি সেটি আমি প্রয়োগ করব গাছে। আর প্রথম থেকে দেখেছো যে আমি কিভাবে প্রতিনিয়ত সার প্রয়োগ করছি। এটি কিন্তু টবের মাটিতে না দিলে কিন্তু গাছ হেলদি হবে না। শুধু মনে করলে যে আমি একটু সার একদিন প্রয়োগ করব তারপরে গাছকে হেলদি করব, তাই নয়, আমাদের কিন্তু প্রতিনিয়ত সার প্রয়োগ করতে হবে, পরিচর্যা নিতে হবে। আর বেগুন গাছের আরও একটি বড় সমস্যা হলো পোকার উপদ্রব, তার জন্য আমাদের কিন্তু মাঝে মধ্যে কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশক হিসাবে মাসে তোমরা একবার করে সুপার সোনাটা বা নিম কীটনাশক সেগুলো মাসে একবার করে হালকা পাতলা স্প্রে করবে। এছাড়াও ঘরোয়া কীটনাশক তৈরি করে গাছে মাসে একবার প্রয়োগ করতে পারো। এই লিকুইড সারটি আগে দুবার দিয়েছি, আবারও দিলাম। এই সারটি দুবার দেওয়ার পরেই বেগুন গাছে ফুল চলে এসছে। অনেকের প্রশ্ন থাকবে কতদিন অন্তর দেব? 15 দিন অন্তর দেবে। কতটা পরিমাণ দেবে? মোটামুটি টবের মাটি যেন ভিজে যায়, একটু বেশি পড়লেও গাছের কোনো রকম সমস্যা হবে না। পরবর্তী ভিডিওতে বেগুন হারভেস্ট করা অবশ্যই আমি শেয়ার করব।
চলো ছাদ বাগানে শীতের গাছ বেশ কিছু তোমাদের কাছে শেয়ার করি। দেখতে পাচ্ছ শীতের বাগান কিন্তু একদম পরিপূর্ণ হতে শুরু করেছে। বেশ কিছু গাছে ফুল আসতে শুরু করেছে, বেশ কিছু গাছ বেশ সুন্দর হেলদি হয়েছে। তো শীতের বাগান খুব সুন্দরভাবে সেজে উঠছে। তোমরা যে সকল বন্ধুরা ভাবছো বাগান শুরু করব, আমি বলবো তোমরা সবজি এবং শীতের গাছ দিয়ে শুরু করো, তাহলে দেখবে
তুমি গাছ একটুও মরবে না, নষ্ট হবে না, আর সহজে ফুল আসবে, সবজি হবে, তাতে তোমার বাগান করার উৎসাহ বাড়বে আর নতুন করে আবার বিভিন্ন রকম গাছ করার ইচ্ছাও থাকবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।